গুড মর্নিং বন্ধুরা, তো কেমন হচ্ছে? আশা করছি ভালো আছো। আর আমরা একটু ভালো নেই, কারণ এই ভিডিওটা দেখছো এটা হচ্ছে বোধহয় বৃহস্পতিবারের ভিডিও। তো আমি শুক্রবার কালকে ভিডিও করিনি, আর আজকেও কিছু ক্লিপ তুলেছি, তো সেটা কোনো দেওয়া হয়নি। আর আজকে শনিবার, আমি এখন ভয়েস সেট করছি। তো বৃহস্পতিবার দিন আমার মেয়ের জ্বর ছিল, কাল থেকে আমার বর আর আমার দিয়া শাশুড়ির জ্বর, আর আজ থেকে আমার অবস্থা খুবই খারাপ। আমার আর কদিন সময় পাইনি, দুদিন সবার শরীর খারাপের জন্য ভিডিও পোস্ট করতে। তো আজকে যেমনভাবে ভয়েসটা অ্যাড করে ভিডিওটা দিচ্ছি। তো আর প্রচুর জ্বর, হাত পা যন্ত্রণা হচ্ছে, এখন একটু মানে ফ্রেশ তাও লাগছে না, শুয়ে আছি। কিন্তু ভিডিওটা যেহেতু দুদিন ছাড়া হয়নি ওই জন্য এখন ভয়েস অ্যাড করছি। আমার গলা শুনে তোমরা আশা করি বুঝতেই পারছো। আর আমার মেয়ের তো খুব শরীর খারাপ ছিল, কালকে ডাক্তার দেখিয়ে আনলাম। আর এটা দেখো, আমি ওইদিকে চাটা বানিয়ে নিয়ে এখন টিফিন বানাচ্ছি। মেয়ে তো স্কুলে চলেই গেছে, ঠিক ছিল, ভালোভাবেই চলে গেছে। আর আমার তো মানে শুক্রবার বাপের বাড়ি যেতে ছিল, মেয়ের জ্বরের কারণে যাওয়া হলো না। আর আমি এখানে সবার জন্য টিফিন বানিয়ে নিচ্ছিলাম, কিন্তু আমি জানি না যে এর মানে সব ঠিক ছিল, হঠাৎ করে মেয়েটার এত জ্বর চলে আসলো। আমি নিজেও কথা বলতে পারছি না, বুকে ব্যথা করছে, গলা ব্যথা করছে, আমার ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে হচ্ছে, কিছু তো খেতে পারছি না। আর এইদিকে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বাইরেও জল জমে গেছে অনেক। তো ওই জন্য আমার বর এখন একটু দোকান দিকে গেলে, ওরও শরীরটা ভালো নেই, বললো দেখি কি।
তো এখন বাজে 10টা 10-15ই হবে। আর স্নান টান করে পুজো করে নিলাম। আজকে অনেকদিন পরেই পুজো করলাম। আজকে বৃহস্পতিবার, একটু আলতাও পরে নিলাম, সেই যে হাতে আলতা লেগে আছে। আর মেয়েকে স্কুল থেকে আনতে ওর বাবাই গেছে, কাজে থেকে একেবারে আনবে। তো ভালোই হলো না, এতটা হেঁটে যেতে অনেক কষ্ট হয়। তো টিফিন ওই তো দেখালাম, তরকা ছিল রাত্রের আর রুটি করেছি শুধু, তো ওটাই টিফিন করবো। মেয়ে আসুক তারপর। আর কালকে রাত্রে 3টায় উঠেছিল, আমার হাজব্যান্ড খেয়ে চলে গেছিলো, ওর দেরিতে মানে গিয়ে ফের চলে এসেছিলো, দেরি হয় বলে বললো খেয়েই যায়, তো খেয়ে চলে গেছে। আর রান্না দেখে কিছু তো সবজি নিয়েছি, তো কী করি। আর রাত্রে একটু অন্যরকম কিছু রান্না করার ইচ্ছা আছে। অনেক কাজ, আলমারিতে মানে এমন খারাপ দুর্দশা বলা যাবে না, এত খারাপ অবস্থা। তো আলমারিটা গোছাবো গোছাবো, শরীর আর মানে টানে না, কিন্তু মানে এ কাজ সে কাজ তো সারাদিন কেটে যায়। ভাবি দুপুরবেলা না ঘুমিয়ে গোছাবো, কিন্তু সকালে যেহেতু অনেক তাড়াতাড়ি উঠে যায় মেয়ের স্কুলের জন্য না, দুপুরে ঘুমিয়েই পড়ি। আর মেয়েদের তো আর কাজের শেষ নেই, মানে যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ তো কাজ, এ কাজ সে কাজ সে কাজ করতেই আছি। আর হচ্ছে আলমারির অবস্থা এতটাই খারাপ, কী করে গোছাবো ভাবছি। আর আমার ঘরের সঙ্গে যেহেতু বারান্দা নেই, শোকেসে অনেক ধুলো পড়েছে।
ঠিক আছে চলো, মেয়ে আসুক, মেয়ের অপেক্ষায় থাকি, পরে কথা হচ্ছে। এখন বাজে 10:30। আমার মেয়ে স্কুল থেকে বললাম যে বাবা নিয়ে আসবে, তো মেয়ে ঠিকই ছিল। হঠাৎ ওনার বাবা এসে বলছে যে গাটা গরম, প্রচুর জ্বর এসছে। আর কালকে রাত্রে, মানে রাত্রে বলতে সন্ধ্যেবেলায় চিড়ে ভাজা খেয়েছিল, সেটা হজম হয়নি। এক্ষুনি মানে ওষুধ, স্কুলে তো টিফিন খেয়েছি, টিফিন খেয়ে এসে মানে ঘরে আসতে ওই জন্য ওষুধটা খাইয়ে দিলাম, কিছু খাবে না বলছে। তো হঠাৎ বমিও করে দিল, মানে দেখছি চিড়ে ভাজাটাই বেরিয়েছে, মানে হজম হয়নি। তো মেয়েকে আর বেশি দেখাবো না ভাবছি, আর এখন ওই জন্য মেয়েকে দেখাচ্ছি না, ও শুয়ে মানে ঘুমাচ্ছে। তো দেখো না কী হয়ে গেল হঠাৎ, মেয়েটা এত শরীর খারাপ, ভালো লাগছে না, কান্না করছে প্রচুর পরিমাণে। ঠিক আছে চলো, এটুকুই বলার ছিল, পরে কথা বলছি। দেখো আমার ভাত হয়ে গেছে, এদিকে ডালটা ছেঁকে নিচ্ছি। মাছের মাথা দিয়ে ডাল করব, আলু সিদ্ধ বসিয়ে দেবো একবার কুকারে। আর দুটো চিচিঙ্গে নিয়েছিলাম, ভেজে নেবো, কারণ বর্ষাকালে সবজি তো খারাপ হয়ে যাবে। আমার মেয়ের শরীরটা না সত্যি একদম ভালো নেই, প্রচুর জ্বর, কিচ্ছু খায়নি, সেই যে বমি করেছে। তারপর একটু দুধ গরম করে দিলাম, খায়নি, শুধু একটা বোতল একটু ORS গুলে রেখেছি, ওটাই খাচ্ছে। আর মানে কি জ্বর মুখেতে কিচ্ছু খেতে পারছে না, বলছি কি খাবে, ওষুধও খায়নি। তারপর মাপলাম জ্বর 102। সন্ধ্যেবেলা দেখি যদি না ঠিক হয় তো ডাক্তার একবার দেখিয়ে নেবো, কারণ কি কিছুদিন আগেও তো জ্বর হয়েছিল। তো আর প্রচুর গরমও পড়েছে। আর যাই হোক রান্না তো করতেই হবে, যেহেতু বাড়িতে সবাই আরও আছে। তো ঠিক আছে চলো, সবারই মন খারাপ মেয়ের জ্বর বলে, তো রান্নাটা করে নিই, তারপরে কথা বলছি। ডাল ওই যে মানে ঝুঁকে দিয়েছি, বা কুকারে আলু সিদ্ধ বসিয়ে দেবো, চিচিঙ্গেটা কাটবো, ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন কাটেনি। শরীরটা একদম ভালো মানে শরীর বলছি মনটা ভালো লাগছে না, মেয়ের জ্বর। দিদা ওর কাছে আছে, একটু মানে মাথা ধুয়ে আর গাটা মুছিয়ে দেবো। তো চলো পরে কথা হচ্ছে। দেখো এই যে আমার এখানে ডাল হয়ে গেছে, এই যে আলু সিদ্ধ বসিয়েছি, আর চিচিঙ্গা ভাজাও বসিয়ে দিয়েছি। আর মেয়েকে তুলে স্নান করিয়ে মাথা ধুয়ে গা মুছিয়ে দেবো। অনেক বাসনও পড়েছে, ধোবো। ইভিনিং বন্ধুরা, তো এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা হতে যায়, তো আমার সমস্ত কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে বিকালের। আর আমার মেয়ে হচ্ছে এখন মোটামুটি ভালোই আছে। দুপুরে জোর করে ওষুধটা খাইয়ে দিয়েছিলাম, মাথা ধুয়ে দিয়েছিলাম, স্নান করাইনি, গামছা ভিজিয়ে গা পা মুছিয়ে দিয়েছিলাম। তো এখন ঠিক আছে মোটামুটি, জ্বরটা নেই, তাও খাইয়ে দেবো ওষুধ, তারপরে ঠাকুর করুক আর জ্বর না আসুক। তো এখন হচ্ছে সন্ধে দেখাবো।
আর এই যে এখানে মা কিছু জামা কাপড় গুছিয়ে দিয়েছে, তারপর চেয়ারে বসে আছি, এখানে অনেক জামা কাপড় আছে। আজকে রোদ্র উঠেছিল, অনেক জামা কাপড়ও ধোয়া হয়েছে, এমনি রোজে ধুয়ে নিই। তো আজকে চেয়ারের উপর না তড়কা পড়ে গেছিলাম বরকে খাবার দিতে গিয়ে, ওই জন্য অনেক জামা কাপড় হয়েছে। আর আমি সকালে আমার মেয়ে স্কুল চলে যাওয়ার পর একটু চাল ভিজিয়ে দিয়েছিলাম হাত ছাড়া পিঠে বানানোর জন্য। তো যেহেতু চালটা ভিজানো আছে, পিঠেটা তো করে নিতেই হবে। আর একটু চিকেন ছিল বার করে নিয়েছি। আর কালকে শুক্রবার বানাবো না, কারণ আজকে রাত্রে বানালে বেঁচে গেলে তো কালকে সকালে খাওয়া যাবে। শনিবার যেহেতু আমরা খাই না, ওই জন্য কালকে রাত্রে বানাবো না, তো এখন বানাবো। তো চলো সন্ধে দেখিয়ে নিই, তারপর চালটা গুঁড়ো করবো, মানে মিক্সিতে আর কি বেটে নেবো, তারপর চাটা করবো। তো চলো আবার পরে কথা হচ্ছে।
তো গুড ইভিনিং। এখন দেখো সন্ধ্যাবেলা আমি মাটির ভাঁড়ে করে চা নিয়েছি, আমার খুব ভালো লাগে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে এখানে চিকেন বানিয়েছিলাম, একটু আমি তো ঝোল ঝোলই পছন্দ করি, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে দিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই যে এখানে ময়দার রুটি করেছি, আর ভাজা পিঠেটা হয়নি, কেন জানি না খারাপ হয়ে গেছে, আর নজর লেগেছে হয়তো। চলো।